নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে আমের আচার চটজলদি তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য আমন্ত্রণ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমেই নিয়ে নিয়েছি আম। এখানে আমি 6টা হিমসাগর আম নিয়েছি। আপনারা যে কোনো কাঁচা আম নিতে পারেন। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগে থেকেই। এবারে বোটাটা ছাড়িয়ে নিয়ে এরকম মাঝ বরাবর ফালি করে নিচ্ছি। ফালি করে নিয়ে আমি দেখুন টুকরো করে নিচ্ছি। আপনারা ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন কিংবা এরকম লম্বা সাইজও করতে পারেন। তবে আমি চেষ্টা করেছি একটু ডুমু ডুমু করে ছোট ছোট পিস করার জন্য। দেখুন এরকম ছোট ছোট পিস করে নিয়ে ভেতরে যে বীজটা আছে সেটা আমি ছাড়িয়ে নেব। সমস্ত আমগুলোকে আমি একই পদ্ধতিতে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর টাটকা আম নিয়েছি। এবারে আমগুলোকে আমি জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে তুলে নেব। আগে থেকে আমি আমগুলো ধুয়ে নিয়েছিলাম যদিও কাটার আগে। আপনারা চাইলে নাও পরিষ্কার করে ধুতে পারেন, কিন্তু আমি এর ভেতরে যে একটা কষ মতো থাকে সেটা বের করার চেষ্টা করলাম। আমের মধ্যে যে জলটা আছে সে জলটা আমি চেষ্টা করব পুরোটা ফেলে দেওয়ার, কারণ আমের মধ্যে যদি জলটা থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না। এবারে আমগুলোকে সমস্ত জলটা ফেলে দিলাম। আমি মশলা এখানে ব্যবহার করব কি কি সেটা আপনাদের দেখাবো। এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ নুন আর 1.5 চা চামচ মতো দিয়েছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। এবারে ভালো করে আমটাকে আমি মাখিয়ে নেব। দেখুন সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। দুপাশে ধরে এরকম ঝাঁকানি দিলেই কিন্তু মাখা হয়ে যায় অনেকটা। তাও আমি হাত দিয়ে ভালো করে আরও একটু মেখে নিলাম। এবারে এরকম প্লেট নিয়েছি, ছড়ানো প্লেটগুলোর মধ্যে এরকম আমগুলোকে ছড়িয়ে দেব। আমগুলোকে আমি পাখার নিচে 20 মিনিট মতো রাখবো, তাতে আমের যে জলটা আছে গায়ে সে জলটা চলে যাবে। দেখুন আমি একটুখানি ওয়েট করব, তবে সেই সময়ে আমি একটা মশলা তৈরি করে নেব। শুকনো কড়াইয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিলাম 1 চা চামচ ধনে, 1 চা চামচ পাঁচফোড়ন, আর দিয়েছি হাফ চামচের মতো গোলমরিচ, 1 চা চামচ জিরে, আর দিয়ে দিলাম 1 চা চামচ সরিষা। ভালো করে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে, মশলাটাও ভালো হবে। দেখুন মশলা ভাজতে ভাজতেই কিন্তু আমটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে।
কোনো জল নেই আমের মধ্যে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি আসল মশলাটা তৈরি করে নিলাম আর আমের আচারটাও এবার তৈরি করে নেব। দিয়ে দিলাম কড়াইয়ে বেশ কিছুটা সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে আর অল্প দিয়েছি পাঁচ ফোড়ন। এবারে ওই ফোড়নের মধ্যে দিয়ে দেবো আমটাকে। আমটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ বাটি মতো দিয়েছি চিনি আর দিয়েছি অল্প নুন। নুন আর ঝালটা আগে থেকে দেওয়া আছে, তাই সেই বুঝেই দেওয়ার চেষ্টা করবেন। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাটা দিয়ে দেব। বেশি আমটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমটাকে একটু নাড়াচাড়া করে নিলাম 2 মিনিট মতো। আর দিয়ে দেবো 1 চা চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে বছর ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, এতে আমের আচার নষ্ট হবে না। দেখুন কত সুন্দর আমের আচার তৈরি হয়ে গেছে। এই যে তেলটা আছে, এই তেলটা কিন্তু মুড়ি মাখায় দিলেও ভালো লাগে, আর এমনিতেও আপনি খেতে পারবেন। এবারে ঠান্ডা হলে কাঁচের বয়মে রেখে দিন, বছর ভরে খান, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা মিষ্টিটা এর মধ্যে বেশি দিতে চান দিতে পারেন, তবে আমি একটু কম চিনি দিলাম, কম মিষ্টিটা, এতে বেশ ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন।